এই বেশ ভালো আছি। কলম এবং কণ্ঠে আমি প্রবীর শিকারী। আমি একসময় ভাবিয়াছিলাম, সংসারের মায়া মোহ ছিন্ন করিয়া বানপ্রস্থ অথবা সন্ন্যাস জীবন নির্বাহ করিয়া পরম মানসিক শান্তি লাভ করিব। ইহজন্মে তাহা বোধহয় আর সুসম্পন্ন হইল না, কারণ আজ আমার আষ্টে পৃষ্ঠে জড়াইয়া রহিয়াছে সংসারের মায়াজাল, যাহার বুনন ষড়রিপুর স্থিতিস্থাপক রজ্জু দ্বারা এবং ঘনত্ব অত্যন্ত বেশি। সংসারের ঘূর্ণিপাকে কলুর বলদের প্রায় ঘুরিতে ঘুরিতে যখন ক্লান্ত হইয়া পড়ি, ইচ্ছে করে চাই না এমনতর পরাধীনতার জীবন, যেখানে আমার কোনো প্রকার মূল্য কেহ দেয় না। ইচ্ছে করে এক ঝটকায় সকল বাঁধন ছিন্ন করিয়া রুদ্ধশ্বাসে দৌড় লাগাই অরণ্য প্রাণে। সুযোগ বুঝিয়া বাঁধন ছিন্ন করিয়া নেত্রপল্লব বন্ধ করিয়া দেয় দৌড়। কিন্তু হায়, বৃথা চেষ্টা। চাহিয়া দেখিলাম, এ কি, এতক্ষণ ধরিয়া অভ্যাসবশত ঘানির চারিদিকে আবর্তন করিয়া সময় নষ্ট করিয়া ফেলিয়াছি। বিশ্রামের নিমিত্ত কয়েক মুহূর্ত বসিয়া ভাবিতে লাগিলাম, না, এই বেশ ভালো আছি, ইহাতে কষ্ট হইলেও ইহা অপেক্ষা সুখ অন্তত আমার জীবনে মিলবে না। কচ্ছপ খোলস হইতে মুক্তি লাভ করিয়া নিজেকে স্বাধীন ভাবিলেও সে তাহার সুরক্ষা যথা হারাইয়া ফেলে, আমার পক্ষেও অনেকটা সেইরূপ একই অবস্থা। সংসারে আমার মূল্য না থাকিলেও আমাকে সংসারে একান্তই প্রয়োজন। তাই অনেক ভাবিয়া একটি সুস্থির সিদ্ধান্তে উপনীত হইয়াছি যে এই সংসারের মায়া ত্যাগ করিবার কথা আর কদাচিৎ ভাবিয়া সময় নষ্ট করিব না।